পেঁয়াজ আমাদের দেশের একটি অর্থকরী ফসল।
সেই পেঁয়াজ চাষ করতে অনেক কষ্ট।
আর এই পেঁয়াজ ছাড়া আমাদের মানুষ অন্য কিছু ভাবতেই পারে না। আর তরকারিতে পেঁয়াজ ছাড়া অন্য কিছু ভাবাই যায় না। আর এদেশে পেঁয়াজের চাহিদা অনেক বেশি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁয়াজের বীজ। আমি এবার প্রথম পেঁয়াজের চাষ করতে যাচ্ছি। আমি হাফ কেজি পেঁয়াজের বীজ কিনে আনছি চারার জন্য। তো আমি যেখানে পেঁয়াজ লাগাবো সেখানে হচ্ছে একটু জায়গাতে আমি পেঁয়াজের বিচিগুলা
এক সাইডে ছেড়ে নিব। আগে আমাদের ধানের যে মোতা আছে ওই মোতাগুলো ভালো করে বেছে নিতে হবে। এই যে আমি ভালো করে বেছে তারপরে হচ্ছে ফেলাই দিচ্ছি মোতাগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মামা। তো মামা হচ্ছে কাপা করে নিচ্ছে। তো এই কাজটা হচ্ছে অনেক কষ্টের। কাপা করার পরে হচ্ছে আমাদের অনেক কাজ, কারণ এটাকে আবার কুবাইতে হবে ভালো করে,
এটাকে আবার ভালো করে সমান করতে হবে। তো আমাদের কাপা করা প্রায় শেষ।
তো আমি এখন যাব বাড়িতে খাবার নিতে। আমি চলে আসছি বাড়িতে খাবার নেয়ার জন্য। এসে দেখি শাকিলও চলে আসছে খাবার নিতে। আর আমাদের বরেও একটা কিষান লাগছে বর ছাওয়ার জন্য। আর খাবারগুলো আমাদের বরে আনা হয়েছে। বর ছাওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে একসাথে বসে খেয়ে নেব। এইটা আমার সম্পর্কে নানা হয়। আর আমরা নানার জন্য সবাই অপেক্ষা করছি। নানার পিলাইটা ছাওয়া হলে একসাথে বসে খাবো। ওই যে দেখতে পাচ্ছেন নানার কাজ হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে গেছি। আর মামা সবাইকে ভাত তরকারি তুলে দিচ্ছে। আর আমাদের জন্য এখানে আনা হয়েছে ভাত, ছোট মাছের পুরপুরি এবং ডিম আর ডাল। আমাদের খাবার শেষে আমরা আবার আমাদের জমিতে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন হচ্ছে মামা এখানে কোদাল দিয়ে কুবাচ্ছে। আর আমরা এখন ভালো করে কাপাগুলো কুবায় নিব। আর এই মাটিগুলো এত শক্ত, আমাদের কুবাইতে এত কষ্ট হয়েছে। আর আমাদের কোবানো শেষ। এখন মামা সারগুলো মাখায় নিচ্ছে। আর ভালো করে ওষুধ দিয়ে সারগুলো মাখা নেওয়ার পরে হচ্ছে সারগুলো জমিতে বুনে দিবে। আর সারগুলো মাখানো প্রায় শেষ। আর এখন মামা সারগুলো ভালো করে কাপার ভিতরে বুনে নেবে, যেন সারগুলো সব জায়গায় পড়ে। আর এখানে ডিএপি, টিএসপি, এমওপি এবং হচ্ছে রোটন দিয়ে মাখানো হয়েছে। আর সার দেওয়ার পরে আমরা কাপাগুলো ভালো করে হাত দিয়ে সমান করে নিব। আমাদের কাপাগুলো সমান করা হয়ে গেছে। আর আমাদের পেঁয়াজের বিচিগুলো ভিজানো ছিল। আর বিচিগুলো পানি থেকে তুলে গামছাতে রাখছিলাম পানি ঝরার জন্য। এখন পেঁয়াজের বিচিগুলো এখানে আনা হয়েছে। আর এখন মামা পেঁয়াজের বিচিগুলো ভালো করে কাপাতে বুনে নিবে। আর এই যে দেখতে পাচ্ছেন মামা বিচিগুলো নিয়ে আসছে কাপাতে ভালো করে চারার জন্য। আর বিচিগুলো এত নিখুঁত ভাবে চারতে হয় যেন সব জায়গায় বিচিগুলো সুন্দরভাবে পড়ে। যদি কোনো জায়গায় না পড়ে সেই জায়গায় গাছ বের হবে না, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এইদিকে আমাদের পেঁয়াজের বিচিগুলো চারা হয়ে গেছে। আর এখন আমরা পেঁয়াজের বিচিগুলো হাত দিয়ে মাটির তলে বসিয়ে দেব, যেন সব জায়গায় বিচি তলে চলে যায়। আর এখন আমরা মাটি চেলে যে ধুলা বের করে নিয়েছিলাম, এই ধুলাগুলো পেঁয়াজের বিচির উপরে ছিটায় দিব, যেন পেঁয়াজের বিচিগুলো দেবে যায়। আর এখন আমাদের পেঁয়াজের বিচি চারা হয়ে গেছে, এখন ঠাসার পালা। আর শেষে কাপাগুলো ভালো করে পা দিয়ে ঠেসে দিতে হবে, যেন পেঁয়াজের বিচিগুলো লড়ে না যায়। আর সর্বশেষে যে আমার পানি ছেঁচা, পানি ছেঁচে দিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।